বিএনপির প্রতি নেতাকর্মী পারিবারিক, রাজনৈতিক ও ব্যক্তিগতভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এজন্য আওয়ামী লীগের বিচারের দাবি সবচেয়ে বেশি বিএনপি। এই বিচার প্রক্রিয়া কোনোভাবেই অসম্পূর্ণ থেকে গেলে বিএনপি সরকারের দায়িত্বে গেলে বিচারের আওতায় এনে তা স্বাধীন বিচার বিভাগের মাধ্যমে পরিপূর্ণভাবে সম্পূর্ণ করবে। এদিকে ডাক্তার মঈন খান বলেন যে তিনটি বিষয় নিয়ে কথা বলছে, নির্বাচন, বিচার, সংস্কার। আমরা স্পষ্ট ভাষায় বলছি, একটার সঙ্গে আরেকটার কোনো সম্পর্ক নেই। যদি দ্রুত নির্বাচন দেওয়া হয়, আজকে বাংলাদেশ যে নৈরাজ্য ও আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়েছে, এক ঘোষণার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ও গণতন্ত্র ফিরে আসবে। এদিকে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে সেই নিরাপত্তা উপদেষ্টা এবং দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের কথা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি। তাদেরকে বাদ দেওয়ার জন্য লিখিত বক্তব্য দিয়েছি, মুখেও বলেছি। কোনো আশ্বাস পেয়েছি কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সেই আশ্বাস ওনারা দেখবেন, আমরা আমাদের বক্তব্য দিয়েছি। নির্বাচনের রোডম্যাপ প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন বলেন, সুনির্দিষ্টভাবে এই রকমের কোনো কথা হয়নি, উনি প্রধান উপদেষ্টা সুনির্দিষ্টভাবে জানাননি। আমরা আমাদের দাবি জানিয়েছি, হয়তো বা ওনারা প্রেসেসের মাধ্যমে জানাবেন। এখনই কোনো প্রতিক্রিয়া জানানোর প্রয়োজন নেই। এই বিষয়ে সরকারের পক্ষ থেকে জানানোর পরে প্রতিক্রিয়া দেব। অন্যদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক muhammad yunus এর সঙ্গে বৈঠকে ছিলেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডাক্তার আলী রিয়াজ ও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এদিকে লিখিত বক্তব্যে যা আছে, বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার খন্দকার মোশাররফ হোসেন স্বাক্ষরিত লিখিত বক্তব্যে বলা হয়, ফ্যাসিবাদী আওয়ামী দুঃশাসনের পতন হয়েছে, বিজয়ী হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থান। কিন্তু গত 9.5 মাস জনপ্রশাসন বা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা কতটুকু এর মধ্যে পূরণ হয়েছে তা একটি বিশাল প্রশ্নের সম্মুখীন। ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য ফাটল ধরতে শুরু করেছে, অথচ আগামীর বাংলাদেশের মূল চালিকা শক্তি ওই ঐক্য বজায় রাখতে একটি শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশের বিনির্মাণের কোনো বিকল্প নেই। এই ঐক্যের স্বার্থে অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থায় বজায় রাখার কথা। কোনো মহলকে রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ট যেন সরকারের কর্মপরিকল্পনার অংশ না হয়, সেদিকে সচেতন থাকা উচিত।
এই বক্তব্যে আমরা আপনার সামনে বারবার উচ্চারণ করেছি, অথচ সরকারের সাম্প্রতিক কিছু কর্মকাণ্ডে জনমনে সরকারের নিরপেক্ষতা নিয়ে সংশয় সৃষ্টি হয়েছে। বলা হয়, মানবিক করিডোর এবং চট্টগ্রাম বন্দর নিয়ে সরকারের বিভিন্ন বক্তব্য কর্মকাণ্ডের জাতীয় স্বার্থে রক্ষিত হচ্ছে কিনা সেটা সর্বাগ্য বিবেচনায় নেওয়া দরকার। এছাড়াও এমন জাতীয় গুরুত্বপূর্ণ ও দীর্ঘমেয়াদী নীতি নির্ধারিত কোনো সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার অন্তর্বর্তীকালীন অস্থায়ী সরকারের আছে বলে এদেশের জনগণ মনে করে না। এদিকে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত কয়েকজন উপদেষ্টা যাদের বক্তব্য এবং কর্মকাণ্ডে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এবং বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দেওয়া দরকার বলে আমরা মনে করি। দেশের নিরাপত্তা সংশ্লিষ্ট স্পর্শকাতর ও জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার বিবেচনায় নিয়ে যাতে দেশে অস্থিতিশীল কোনো পরিবেশ সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রেখে এই বিষয়ে যে কোনো সিদ্ধান্ত কেবল জনগণের দ্বারা নির্বাচিত সরকার কর্তৃক জাতীয় ঐক্যমতের ভিত্তিতে গৃহীত হওয়াই সমীচীন। অন্তর্বর্তী সরকারের যেসব উপদেষ্টারা একটি নতুন রাজনৈতিক দলের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত বলে সবাই জানে, বোঝে, উপদেষ্টা পরিষদে তাদের উপস্থিতি সরকারের নিরপেক্ষ পরিচিতি ক্রমাগত প্রশ্নবিদ্ধ করে চলেছে বলেই সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তাদেরকে অব্যাহতি প্রদান করা প্রয়োজন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ইতিমধ্যে বিতর্কিত হয়েছে, সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তাকে অব্যাহতি প্রদান করতে হবে বলে জানান বিএনপি। লিখিত বক্তব্যে বলা হয়, রাজনৈতিক দলগুলো ঐক্যমতের ভিত্তিতে একটি সংস্কার সনদ তৈরির প্রক্রিয়ার মধ্যেই আলাপ আলোচনা অব্যাহত থাকা সত্ত্বেও একই বিষয়গুলো নিয়ে এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে একটি দলের নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি আমাদেরকে এবং সরকারকে বিব্রত করে। সার্চ কমিটির মাধ্যমে আইন অনুযায়ী নির্বাচন কমিশন গঠিত হলেও একটি মহল নির্বাচন কমিশনের পুনর্গঠন চায়। সরকার সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠনের প্রক্রিয়ায় সব ক্ষেত্রে আমাদের মতামত না নিলেও নির্বাচন কমিশন গঠনের ক্ষেত্রে সব পক্ষকে অন্তর্ভুক্ত করে এই কমিশন গঠন করেছে। কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র সংক্রান্ত বিষয়ে আদালতের রায় অনুযায়ী গেজেট নোটিফিকেশনের করা নির্বাচন কমিশনকে অন্যায় ও অযৌক্তিকভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। দেশের আইন শাসন প্রতিষ্ঠার জন্যই দেশের জনগণ রক্ত দিয়ে গণ অভ্যুত্থান করেছে, সুতরাং আমাদেরকে আইনের শাসন প্রতিষ্ঠার দৃঢ় সংকল্প থাকতে হবে। আশা করব অতি শীঘ্রই সরকার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাককে শপথ গ্রহণ করার ব্যবস্থা করবে। স্থানীয় সরকার উপদেষ্টার পক্ষপাতমূলক আচরণ সরকারের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে। নির্বাচন কমিশনকে সাংবিধানিক দায়িত্ব হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন, রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠান করা এবং ব্যস্ততার স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে নির্বাচন কমিশন ঘেরাও করার বিষয়টি উদ্দেশ্যমূলক ও রহস্যজনক।